হ্যালো এভরিওয়ান, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to a new vlog. আজকে হচ্ছে দুর্গাপুজো না, সরি, Jagadhatri pujo. আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সপ্তমী। আজকে আবার আমি মা বাবা বেরোচ্ছি, ওদিক থেকে সুনয়ন আসবে। আমরা আজকে মানকুণ্ডুতে ঠাকুর দেখবো। মানকুণ্ডুতে স্টেশনে নেমেই অনেক পরপর পরপর ভালো ভালো ঠাকুর হয়। এবছর তো আরো সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। তো আজকের ব্লগটাও আশা করছি কালকের ব্লগের মতো ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো।
এরপর আমরা বেরোলাম আর গেলাম হচ্ছে চুঁচুড়া স্টেশনে, কারণ আমাদের 4:16 ট্রেন ছিল। আমাদের প্রথমে একটু টোটো পেতে সমস্যা হচ্ছিল, কারণ দুপুরবেলায় টোটো একদম ছিলই না রাস্তায়। যাই হোক, তো ফাইনালি পৌঁছলাম আর মানকুণ্ডু স্টেশনে গেলাম। তো মানকুণ্ডু স্টেশনে নেমে স্টেশন রোড ধরে 5 মিনিট হাঁটলেই কিন্তু তোমরা প্রথম প্যান্ডেল দেখতে পাবে, যেটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল। ওখানে গিয়ে মা প্রথমে একটুখানি ফটো শ্যুট করতে দাঁড়িয়ে গেল, কারণ প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। তোমরা যারা কলকাতায় থাকো বা হয়তো কলকাতার ঠাকুর দেখতে গেছিলে, তারা হয়তো মুদিয়ালি ক্লাবে এই প্যান্ডেলটা দেখেছো, কিন্তু আমি কলকাতায় ঠাকুর দেখতে গেলেও মুদিয়ালি ক্লাবে আমার যাওয়া হয়নি। এই চন্দননগরের কাছাকাছি থাকার সুবিধাটা কি বলতো, জগদ্ধাত্রী পুজোর সময় চন্দননগরে কিন্তু আমরা কলকাতার অনেক প্যান্ডেলই দেখতে পাই। তাই কলকাতার কোনো প্যান্ডেল না দেখার যে আফসোসটা, সেইটা কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়ে আমাদের কেটেই যায়। যাই হোক, এখানকার প্যান্ডেলটা এবং ঠাকুর দুটোই খুবই সুন্দর হয়েছিল। এইটা দেখে বেরিয়ে বিকেল হয়ে গেছিল, যেহেতু চা প্রেমী মানুষদের মন তো একটু চা চা করেই। আমার বাবা সুনয়ন ওরা চা খেলো দাঁড়িয়ে একটু। তারপরে আমরা দেখতে গেলাম হচ্ছে আমরা সবাই ক্লাবের প্যান্ডেল, যেটা মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব থেকে একটু এগিয়ে বাঁ দিকের একটা গলির মধ্যে পড়ে। এখানে মানুষের ভিড়টা দেখতে পাচ্ছ। আসলে চন্দননগরের Jagadhatri pujo যে শুধুমাত্র চুঁচুড়া, চন্দননগর, ভদ্রেশ্বর, মানকুণ্ডু এই জায়গার মানুষজনের মধ্যেই সীমাবদ্ধ তা তো নয়, বহু দূর থেকে মানুষ এখানে ঠাকুর দেখতে আসেন, যে কারণে ভিড় হওয়াটা স্বাভাবিক। এই প্যান্ডেলটা ছোটোর মধ্যে বেশ ভালোই করেছিল, গামছা ইউজ করে, পাখা, তারপরে কুলো, এগুলো দিয়ে প্যান্ডেলটা করেছিল। আর ঠাকুরের ডাকের সাজের রংটা কিন্তু বেশ মিষ্টি ছিল এখানকার।
কিচ্ছু শোনা যাবে না।
আমরা সবাই ক্লাব দেখে বেরিয়ে আমরা একটুখানি সামনের দিকে হেঁটে গিয়ে ডান দিকে একটা গলির মধ্যে ঢুকলাম। ওখানে ছিল হচ্ছে নতুন পাড়ার প্যান্ডেল, আর সেই গলিটার ঠিক অপোজিটেই ছিল হচ্ছে কানাইলাল পল্লী, যেখানে এবছর করেছিল হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী। যদিও সেটা আমরা দেখতে যেতে পারিনি, তার কারণটা পরে বলছি তোমাদের। নতুন পাড়ার এবছরের থিম ছিল হচ্ছে মনের মানুষ। ওরা মেইনলি বাউল সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করেছিল, বাংলার যে লোকগান বাউল গান সেইটাকে রিপ্রেজেন্ট করেছিল মেনলি, কারণ পুরো প্যান্ডেলটাতে বিভিন্নভাবে বাউল গানের যে প্রতীক সেগুলোকে ফুটিয়ে তুলেছিল, কখনো ছবি দিয়ে, কখনো বাউল গানের যে ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় সেইটা দিয়ে। খুব সম্ভবত একতারা বা দোতারা বলা হয় আমি যতদূর জানি, তো সেটাকেও খুব সুন্দরভাবে আর কি সেগুলো ইউজ করেছিল। তো প্যান্ডেলটা আমার বা প্যান্ডেলের ভাবনাটা বেশ ভালোই লেগেছে, আর ঠাকুরটাও এখানকার খুবই সুন্দর ছিল।
আচ্ছা, এরপরে আমরা গেলাম হচ্ছে নিয়োগী বাগানের প্যান্ডেল দেখতে। আমাদের ইচ্ছে ছিল বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী যেটা করেছিল সেখানে আমরা যাব, যেটা কানাইলাল পল্লীতে করেছিল। কিন্তু আমরা জানতে পারলাম একজন পুলিশ অফিসারের থেকে যে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো প্যান্ডেলটা নাকি ভেঙে পড়ে গেছে, তার তলায় অনেকে চাপাও পড়ে আছেন, তো ওখানে যেতে দেওয়া হচ্ছে না এখন, সেজন্য আমরা ওটা দেখতে পারিনি। এইটা হচ্ছে নিয়োগী বাগানের প্যান্ডেল। এই প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছিল আর ঠাকুরটাও খুবই সুন্দর ছিল। যাই হোক, তো সেই জন্যে এইটা দেখে বেরোনোর পরে আমরা আর ওইদিকে গেলাম না, আমরা চলে গেলাম হচ্ছে সার্কাস মাঠের দিকে, আর আমার মা বাবা চলে গেল বাড়ি।
ওকে, আমরা এখন যাচ্ছি হচ্ছে সার্কাস মাঠের প্যান্ডেল দেখতে। এতক্ষণ আমরা কি কি দেখলাম মনে আছে তোর?
হ্যাঁ, মানকুন্ডু স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ, মানকুন্ডু স্পোর্টিং ক্লাব দেখেছি, আমরা সবাই ক্লাব দেখেছি, নিয়োগী বাগান, নতুন পাড়া।
আমরা সবাই ক্লাব না, পাড়া নিয়ে।
ও, আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে কানাইলাল পল্লী, মানে যেখানে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী যেখানে হয়েছিল, সেখানে আমরা শুনলাম, জানি না কতটা মানে এটা ঠিকঠাক নিউজ, আমাদেরকে ওখানে যে পুলিশরা ছিল ওরা বললো যে ওখানে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে পুরো প্যান্ডেলটা নাকি ভেঙে পড়ে গেছে। আমরা ওখানে যাওয়ার জাস্ট 10 থেকে 15 মিনিট আগে, তো সেই জন্য এখন প্যান্ডেলটা বন্ধ আছে, ওখানে এখন কাউকে যেতে দিচ্ছে না। তো আমরা আপাতত এখন তো যাচ্ছি হচ্ছে সার্কাস মাঠ, ওটা দেখে তারপরে আমরা যাব হচ্ছে রানীমাকে দেখতে। আর আমার মা বাবা আমার সাথে এসেছিল, কিন্তু ওরা বাড়ি চলে গেছে কারণ ওদের পায়ে ব্যথা করছে, কিন্তু আমরা তেমাথাটা দেখে তারপরেই যাব। তো চলো আপাতত যাই হচ্ছে মানকুন্ডু কি যেন সার্কাস মাঠ।
এরপর আমরা গেলাম হচ্ছে মানকুন্ডু সার্কাস মাঠ। আর এই প্যান্ডেলটাও তোমরা কিন্তু অলরেডি আমার চ্যানেলেই ভিডিওতে দেখেছো, কারণ কলকাতায় ত্রিধারাতে এই প্যান্ডেলটা এবছর করেছিল। তো আমি পঞ্চমীর দিন কলকাতা গেছিলাম আর আমি নিজেই এই প্যান্ডেলটা দেখেছিলাম, তো আমার ব্লগে, পঞ্চমীর ব্লগে এই প্যান্ডেলটা রয়েছে। আর কলকাতায় যারা ঠাকুর দেখেছো কম বেশি সকলেই ত্রিধারার প্যান্ডেল তো নিশ্চয়ই দেখেছো, এইটা এবছর এখানে করেছিল। আর তখনও আমার প্যান্ডেলটা খুব ভালো লেগেছিল, আর এখানেও আমার বেশ ভালো লেগেছে। মাইকে অ্যানাউন্স করছিল ওরা থিমটা, তো বেসিক্যালি ওরা যেটা করেছে সেটা হচ্ছে যে অঘোরীদের একটা কাল্পনিক মন্দির ওরা তৈরি করেছিল, যেটা বেশ ভালো হয়েছিল, মানে এবং কালোর ওপরে করেছিল, তো ওইটা দেখতে আরো বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল একদম পাথরের। কিন্তু এখানের খারাপ ব্যাপার যেটা, সেটা হচ্ছে এতটাই ভিড় হয়ে গেছিল আর সামনের জায়গাটা এতটাই কনজেস্টেড ছিল যে আমি প্রায় চাপা পড়ে যাচ্ছিলাম মানুষের ভিড়ে। তো আমি ওর জন্য ঠাকুরের ভিডিও নিতেই পারিনি। এই যে একটা ছবি রয়েছে, এটা হচ্ছে ওখানকার ঠাকুর। আর এটা দেখে বেরোলাম যখন, তখন দেখলাম যে এখানে এই ডান্সটা হচ্ছিল। কাশ আমার কাছে একটা স্যামসাং S24 ultra থাকতো, এমন সুন্দর জুম হতো। এটা কত দূর থেকে করেছি, ওই জন্য একটু ফেটে ফেটে গেছে, হবে কোনোদিন নিশ্চয়ই।
এই যে আমরা এখন খাচ্ছি হচ্ছে আইসক্রিম, তো এটা হচ্ছে একটা ম্যাঙ্গো আইসক্রিম। কে বল, আবার ফু দিচ্ছিস কেন? আইসক্রিম কে ফু দিয়ে খায়? কেমন খেতে? ভালো খেতে?
ভালো।
দেখি একটু কেমন খেতে।
কেমন?
আমি খেয়ে দিই আইসক্রিমটা আগে, আমার তো ভালোই লাগে। আমি একটা চকলেট আইসক্রিম নিয়েছি, সেই খেতে chocolate ice cream, chocolate ice cream অনেকদিন পরে খেলাম, ভালো খেতে।
কেমন কেমন চকলেট আইসক্রিম কেমন?
আমরা এখন এসেছি হচ্ছে কিছু খাবো বলে।
কেমন ঠাকুর দেখলি আজকে বল?
ও আজকে তো অনেক ঠাকুর দেখেছি। হা হা।
আজকে অনেক ঠাকুর, অনেক ঠাকুর দেখিনি, কিন্তু ভালো ভালো ঠাকুর দেখেছি। আর এখন আমরা অর্ডার দিয়েছি একটা চিকেন পিৎজা। আর কি অর্ডার দিলাম? কি অর্ডার দিলি?
আর অর্ডার দিলাম হচ্ছে একটা চিকেন পিৎজা, দুটো chicken lollipop.
Chicken lollipop, yes. ঠিক আছে, দেখি এখন যে কেমন। এখানে অ্যাকচুয়ালি আমরা আগের বছরও খেয়েছিলাম, তো খাবারটা ভালোই ভালোই হয়, ভালোই হবে আশা করি।
চলে এসেছে হচ্ছে আমাদের এটা চিকেন পিৎজা, আর এইটা হচ্ছে চিকেন ললিপপ।
সর্ষের এক ছেলেটা
দুটোই ও খাবে, কিন্তু আলাদা আলাদা করে কেন পাতায় দিল কে জানে। আমি পিৎজাটা খাবো,
দুটোই ও মানে সব কটা খাবো না আমি। পিৎজাটা সঙ্গে পিৎজাটা মিস্ত্রি আছে, পিৎজাটা মিস্টিরিয়াসের বলবো।
পিৎজাটা আমি কি,
এনে এনে
হ্যাঁ পিৎজাটা আমার। একটু হাত ধুয়ে নি, সবসময় এ পুরো বাবার মতো করে, বোতল বের করে দাঁড়িয়ে আছে হাত ধোবো বলে। কেমন ভালো?
এমন একটা জায়গায় আমরা বসেছিলাম, মানে পেছনে ওই যে নাগরদোলাটা দেখছো, ওখানে কন্টিনিউয়াসলি একটা বিচ্ছিরি আওয়াজ হয়েই চলেছিল।
পিৎজাটা বেশ ভালো খেতে। পেছনে নাগরদোলায় চড়ছে সবাই, এই দেখা যাচ্ছে, আর চিৎকার করছে। পিৎজাটা ভালোই খেতে। কেমন লাগছে পিৎজা?
ভালো।
ভালো? কোনটা বেশি ভালো, পিৎজা না চিকেন ললিপপ? পিৎজা। তা দেখেছিস, আমি যেটা চুজ করি সেটাই সবসময় ভালো হয়।
এরপর ফাইনালি আমরা গেলাম হচ্ছে জ্যোতির মোড়ে, যেখানে রয়েছে তেমাথার ঠাকুর, মানে চন্দননগরের সবচেয়ে বড় ঠাকুর রানীমা। এখানে গেলে না এখান থেকে আর আসতেই ইচ্ছে করে না, শুধু মনে হয় দেখেই যাই। এত সুন্দর এখানকার প্রতিমা, মানে প্রাণটা পুরো জুড়িয়ে যায়। তো ওখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম। তারপর জ্যোতির মোড় থেকে বাঁ দিকের রাস্তা ধরে বেশ কিছুটা তোমাদের হাঁটতে হবে, তারপর তোমরা পাবে হচ্ছে বেশোহাটার প্যান্ডেল। এইটা এখন তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে বেশোহাটার প্যান্ডেল। বেশোহাটার এবছরের থিম ছিল হচ্ছে চন্দননগরের আত্মকথা বা চন্দননগরের ইতিকথা। বেশোহাটার জায়গাটা খুবই ছোট, কিন্তু ওরা প্রত্যেক বছর ওইটুকু জায়গার মধ্যেই ভীষণ ভালো ভালো থিম বানায়। যেমন দেখলে তোমরা ভিডিওটাতে যে চন্দননগরের বিভিন্ন জায়গাকে কিন্তু অনেক ছবি দিয়ে সুন্দরভাবে ওরা ফুটিয়ে তুলেছে। আর এইটা হচ্ছে ওখানকার ঠাকুর। ঠাকুরটা এখানকার বেশ বড় হয় আর ভীষণই সুন্দর হয়। এরপর বেশোহাটা থেকে আরেকটুখানি এগিয়ে গেলেই তোমরা পাবে হচ্ছে দৈবক পাড়ার প্যান্ডেল। দৈবক পাড়ারও এবছরের ঠাকুর থিম দুটোই ভীষণই সুন্দর হয়েছিল। প্যান্ডেলটা আমার বেশ ভালো লেগেছে, যদিও ওখানে আমরা খুব বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, কারণ হচ্ছে একটুখানি ছবি টবি তুললাম, তারপরে প্যান্ডেল পুরো ফাঁকা করে দিল। কারণ ওখানে মোস্ট প্রবাবলি কোনো একজন সেলিব্রিটি আসছিলেন কিছু একটা প্রমোট করার জন্য, তো সেই জন্য পুরো প্যান্ডেলটাই ফাঁকা করে দিয়েছিল। বাট প্যান্ডেলটাতে ওরা পটচিত্র ইউজ করেছিল যেটুকু আমি বুঝলাম। আর ঠাকুরের মুখশ্রীটা এখানকার প্রত্যেক বছরই ভীষণই সুন্দর হয়, জাস্ট মানে অসাধারণ। এরপর আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। একটুখানি লাইটিং না দেখালে ঠিক মানে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখেছি এটা ঠিক মনে হয় না।
আমি জাস্ট ঢুকলাম হচ্ছে যে বাড়িতে, চুঁচুড়া স্টেশনে নেমে তারপর ওখান থেকে টোটো করে এলাম। বাবাকে বলেছিলাম যে একটুখানি তোলা ফটক থেকে নিয়ে আসতে আমাকে। আমি আজকে খুব সুন্দর একটা হেয়ার স্টাইল করেছি, কি প্রিটি না? সি, খুব সুন্দর লাগছে বেশ। আচ্ছা, আজকে ঠাকুরগুলো আশা করি তোমাদের ভালো লেগেছে। এরপরে আবার কাল পরশু আমি কোথাও বেরোচ্ছি না, শুক্রবার দিন আবার যেতে পারি। কোন দিকটা যাবো সেটা ঠিক জানি না। আইদার তো Chandannagar এর ওদিকে যাবো, মানে Chandannagar এর যে খুলে গেল দুলটা, Chandannagar এর যে ওই Chandannagar স্টেশনে নেমে যে প্যান্ডেলগুলো রয়েছে, ফটকগোড়া, খলিশানি, বাগবাজার, ওইগুলো দেখতে পারি, বা তালডাঙ্গার দিকেও যেতে পারি। তো দেখা যাক। আপাতত এখন ভিডিওটাকে এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ভ্লগে। Till then stay tuned and keep watching Mishtirious. Tata.